আজকের রেসিপিটি কিন্তু খুব লোভনীয়। আজকে বানিয়ে নিয়েছি চিকেনললিপপ। এটি বানানোর জন্য প্রথমে চিকেনের উইংসের পার্ট নিয়ে এইভাবে ললিপপের মতো শেপ দিয়ে নিয়েছি। এরপর একে একে 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চামচ সয়া সস ও 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে ম্যারিনেট করে 40 থেকে 45 মিনিট রেখে দিয়েছি।
বিয়েবাড়িতে এই স্টার্টারটি থাকলে আমার তো মনে হয় শুধু স্টার্টার দিয়েই পেট ভরিয়ে নিই, এতটাই এটা পছন্দের।
এরপর অন্য একটি পাত্রে 6 চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ ময়দা, সামান্য লবণ ও একটি ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে একটি ব্যাটার তৈরি করে ললিপপের পিসগুলো তাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে ডুবো তেলে এক এক করে লো টু মিডিয়াম আঁচে পিসগুলি একে একে ভেজে নিয়েছি।
এই ললিপপের পিসগুলো যখন ভাজা হচ্ছিল আমি তো তখনই লোভ সামলাতে আর পারছিলাম না। আপনারা চাইলে এরকম ভাজা অবস্থাতেও খেতে পারেন সস দিয়ে, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর এসব ডিশ ঘরে বানালে দেখবেন মন ভরে খাওয়া যায়, দোকানে খেয়ে ঠিক পোষায় না, মানে ওই 2 পিস 3 পিস খেয়ে মনে হয় যে পেট ভরলো তো মন ভরলো না, আর মন ভরলো তো পেট ভরলো না, ঠিক এরকমই একটি ফিলিং।
আর ঘরে হলে
সময় নিয়ে পেট ও মন ভরে খান, দেখবেন অসাধারণ একটা তৃপ্তি। আর নিজের বানানো হলে তো কথাই নেই, নিজেই নিজের রেসিপির ফ্যান হয়ে যাবেন পুরো। <laughs> আর বাড়ির লোকের ভালো লেগে গেলে তো আর বলতেই হবে না, দেখবেন নিজে থেকেই সপ্তাহে একদিন ললিপপের পিস বাড়িতে চলে এসেছে চিকেনললিপপ খাওয়ার জন্য। আচ্ছা, এরপর চলুন নেক্সট স্টেপের দিকে যাই। কড়াই থেকে তেল কমিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি একে একে রসুন কুচি এবং একটি গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি একটি ক্যাপসিকাম কুচি ও কিছুটা স্প্রিং অনিয়ন কুচি। সব কিছু খুব ভালো করে ভেজে দিয়ে দিয়েছি 5 থেকে 6 চামচ টমেটো সস ও 1 চামচ সয়া সস। এরপর দিয়েছি 1 চামচ ভিনিগার ও একটু চিনি ও একটু সামান্য নুন। সব কিছু কিছুক্ষণ নেড়ে চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। এই পিসগুলি সসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু যাতে গ্রেভি হয় তাই আমি সামান্য কর্নফ্লাওয়ার মিশ্রিত জল দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। ব্যাস, সব কিছু আরও কিছুক্ষণ রেখে নাড়াচাড়া করে নিলেই তৈরি tasty tasty starter chickenlollipop. এরপর আমি সামান্য সাদা তিল ও খুবই সামান্য স্প্রিং অনিয়ন কুচি দিয়ে সার্ভ করে নিয়েছি। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। আর রেসিপি ভালো লাগলে please do like, share, subscribe.